লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা, পুজোর পরেই আসছে চমক। লক্ষ্মীর ভান্ডার নিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী, জেনে নেওয়া যাক ভিডিওটিতে। 21শে জুলাই শহীদ মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কারণ বাংলায় তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। এবার এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়েই বড় ঘোষণা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনে বিরাট সাফল্য ও বিজয় উদযাপন এবং শহীদ স্মরণ একই সঙ্গে পালন করলেন। তৃণমূল কংগ্রেসের বড় সাফল্য পেছনে মাস্টার স্কোপ এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। রাজনৈতিক বিশেষজ্ঞরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাফল্যে তৃণমূলের বাংলার 21শে উত্থান মেনে নিয়েছে। এবার এই লক্ষ্মীর ভান্ডার প্রসঙ্গে 21শে জুলাই এর মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় গলায় শোনা গেলেন নানান বার্তা। তো কী বললেন তিনি জেনে নেওয়া যাক। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অসংখ্য মহিলা প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে পাচ্ছে। উল্লেখযোগ্য এসসি এসটি হলে 1200 টাকা করে দেওয়া হয় এবং ওবিসি জেনারেল হলে 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হয়। কিন্তু এরকম অনেক মহিলারা রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন জমা করার পরেও টাকা পাচ্ছেন না। তার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডারের কিছু পরেই রয়েছে, তার সকলের টাকা পাবেন ডিসেম্বর থেকেই। লক্ষ্মীর ভান্ডার আবেদন নিয়ে কাজ শুরু করবে সরকার। পুজোর পরেই বাকি থাকা মেয়েদের লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী রূপশ্রীর জন্য 60,000 কোটি টাকা খরচা করেছে তার সরকার। তো জেনে নেওয়া যাক আরও কী কী বলেছেন তিনি। তার সরকার বাংলার বাড়ি বিধবা ভাতার টাকাও দেবে ডিসেম্বর থেকে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তাদের কাছের বাড়ির লিস্টে আছে, সেই লিস্ট অনুযায়ী তার কাজ শুরু করা হবে। 2,40,000 মহিলাকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হয়েছে। এর সাথে আরও বললেন, 43 লক্ষ বাড়ি এই 12 বছরে করে দিয়েছি, কিন্তু 11 লক্ষ বাড়ির এখনও কেন্দ্র সরকার অনুমতি দেয়নি এবং টাকাও দেয়নি। আরও কী কী বললেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বললেন, এই বাড়ি তৈরির টাকা ডিসেম্বর মাসে প্রথম কিস্তি হিসেবে নিজস্ব কোষাগার থেকেই বাংলা মানুষকে দেবেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে ইস্তাহারে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিপুল ভোটে বিধানসভা ভোটে জেতার পরেই তার এই প্রকল্পটি 2021 সালের 16ই আগস্ট সমগ্র বাংলা জুড়েই চালু করেছিলেন। আরও অনেক কিছু বলে নিয়ে বক্তব্য শেষ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।